আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি এই প্রথমবার বাসায় তিলের লাড্ডু বানাচ্ছি। আসলে তিলের লাড্ডুটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, তাই একটু বাসায় চেষ্টা করলাম দেখি হয় কিনা। তো আমি এখানে এক কাপের মতো তিল নিয়েছি, সাদা একদম খোসা ছাড়ানো যে ফ্রেশ তেলটা পাওয়া যায় ওই তিলটাই নিয়েছি। নিয়ে মিডিয়াম আঁচে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। খুবই আস্তে আস্তে সাবধানতার সাথে নেড়ে নেড়ে এগুলোকে ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। তিলগুলা যখন একটু লালচে হবে আর সুন্দর একটা অ্যারোমা বের হবে তখনই বোঝা যাবে যে তিল ভাজা হয়ে গেছে। এখন তিল নামিয়ে নিলাম পাশে সাইডে রেখে। এখন একটা প্যানে দুই টেবিল চামচের মতো পানি দিলাম আর দিয়ে দিচ্ছি গুড়। গুড় হবে এখানে তিল যতটুকু থাকবে তার পঞ্চাশ গ্রাম গুড় একটু বেশি হতে হবে, একটু বেশি গুড় দিতে হবে যাতে বাইন্ডিংটা খুব ভালো আসে। এখন একটু একটু করে নেড়ে নেড়ে মিডিয়াম আঁচে আমি গুড়টাকে খুব ভালো করে জাল করে নেব। আর গুড়টা জাল হতে কিন্তু অনেকটাই সময় নিবে। গুড়টা জাল হয়েছে কিনা পুরোপুরি শিরা নাড়ু, তিলের নাড়ু বা লাড্ডু বাঁধার জন্য উপযুক্ত হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটা বাটিতে ঠান্ডা পানি নিয়ে সামান্য একটু গুড় এখানে দিয়ে নিবে। যদি কয়েক সেকেন্ডের মধ্যে এই গুড়টা একদম জমে যায় এরকম, তাহলে বুঝতে হবে যে হ্যাঁ, এটা তিলের নাড়ু করার জন্য একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি ভাজা তিলটাকে এই গুড়ের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে মিশিয়ে নেবে। এই সময় কিন্তু চুলার আঁচটা খুবই মিডিয়াম রাখতে হবে। এই যে এখন মিশানো হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে নামিয়ে নিব। নিয়ে তারপরে গরম গরম এটাকে আমি গোল গোল শেপ দিব। তো এখানে আমি কিছু ভুল করেছি, সেটা হচ্ছে আমি যে ডালাতে এটা নামিয়েছি ওখানে আমি তেল দেওয়ার প্রয়োজন ছিল, বাট তাড়াহুড়া আমি ভুলে গেছি তেল দিতে, এজন্য একটু ঝামেলা হয়ে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে জমা শুরু করে, সেজন্য এটা রেডি করার জন্য দুই তিনজন একসাথে বসে রেডি করতে হবে, না হলে একদিক দিয়ে করতে করতে একজনে মিলে একজনে করলে একদিক দিয়ে করতে করতে অন্যদিক একদম জমাট বেঁধে শক্ত হয়ে যায়। তো আমি একা একাই করছিলাম। তো আমি কিছু লাড্ডু বানানোর পরে দেখি যে আস্তে আস্তে এগুলো শক্ত হওয়া শুরু করে দিয়েছে। যদিও আমি ফ্যান ট্যান কিছুই চালু করিনি, তারপরেও যেহেতু এটা গুড় আর চিনি কিন্তু একটু ঠান্ডা হলে একেবারে শক্ত হয়ে যায়। তো আপনারা এটা বানানোর সময় খেয়াল করবেন। তো আমি তো আসলে প্রথমবার তৈরি করছি, তো এত কিছু আসলে মাথায় ছিল না, বাট এমনিতে কিন্তু অনেক মজা হয়েছিল। যদিও এটাকে আমি প্রপারলি সবটাকে লাড্ডুর শেপ দিতে পারিনি, কারণ এই যে বললাম একা একা দিয়েছি কিছু করতে করার সময়, আর বাকিটা একদম তো ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে। তারপরেও যতটুকু সম্ভব করে নিয়েছি, তবে ফিডব্যাক অনেক ভালোই হয়েছে। এই যে দেখেন, এই যে এগুলো আমার রয়ে গেছিলো, এগুলো একেবারে শক্ত হয়ে খাজা যেরকম হয় না তিলের খাজা, ওরকমভাবে হয়ে গেছে। আর এই কয়টাই আমি শুধু গোল করতে পেরেছিলাম, বাকিগুলো তো একদম শক্ত হয়ে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সবাই খেয়ে অনেক পছন্দ করেছে, আর তিলের ফ্লেভারটা অনেক ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।